بسم الله الرحمن الرحيم.
AO Islamic TV.
আলোচনা লম্বা নয়, আলোচনা চলবে অল্প, তবে কোরআন এবং হাদিসের বাহিরে নয়। যতটুকু আলোচনা চলবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমলের নিয়তে বলার এবং আমলের নিয়তে শোনার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। জবান বন্ধনায় আওয়াজ করে পড়ছি আল্লাহুম্মা আমিন। মালিকের দরবারে একবার শুকরিয়া যে আল্লাহ এই বিশাল এলাকার ভিতরে অনেক দিন বলে মাহফিল হয় না আপনাদের এলাকায়, তাই না? এই মসজিদে প্রায় এক যুগ পার হইছে, 2013 সালে প্রোগ্রাম হয়, ঠিক নেই? মানে যে অনেক পোলাপান আছে যেগুলা হওয়ার পর থেকে মাহফিল দেয় নাই। তো আলহামদুলিল্লাহ এই মাহফিল যে পাইছেন আপনারা খুশি নাকি বেজার? যারা কথা কন না এরা কি বসি? আওয়াজ দিয়া কথা জোরে কন, খুশি না বেজার? খুশি অল্প না বেশি? আল্লাহ বেশিটা কবুল করেন, আমিন কন। তো মালিকের দরবারে একবার শুকরিয়া। বিশাল এলাকার ভিতরে যেই রাস্তা দিয়ে নিয়ে আইছেন, হ্যাঁ, কোনো বেড়া একবার আইলে তিনবার চিন্তা করবো পরের বার আইব কি আইব না, কিন্তু আর পরের আপ্যায়নে সব ভুলে গেছি। খাওয়া দাওয়া ভালো, এভরিথিং সবকিছু আপ্যায়ন ঠিক আছে, রাস্তার কথা কিছু ভুললা পরবর্তী যাওয়ার সময় ওটা পরে। তো ভাই আমরা যারা আসছি আজকের এই মাহফিলে, মালিকের একবার দরবারে শুকরিয়া যে আল্লাহ মাহফিলে আসার বাসার তৌফিক দিয়েছেন। দিল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, সকলেই মহাব্বাতান জবান খুলে সেই নবীর উপর একবার দরুদ শরীফ তেলাওয়াত করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, লম্বা জার্নি করে আসছি, আমি বলবো না যে আমি অসুস্থ। অনেক মানুষ চিন্তা করে হুজুররা ওইটাই খালি স্টেজে কয় অসুস্থ। আমি অসুস্থ না, আলহামদুলিল্লাহ সুস্থ, তবে শরীরে একটা ক্লান্তি আছে। গত কয়েকদিনের সফর উত্তরবঙ্গে ছিল, পাবনা থেকে শুরু করে পাবনা, নওগাঁ, নওগাঁ থেকে তারপরে গেছি লালমনিরহাট, লালমনিরহাট একদম পাটগ্রাম বর্ডারের কাছ থেকে আজকে সকালে ফজরের পরে রওনা দিয়ে সরাসরি আপনাকে মাহফিলে। তো ওলামায়ে কেরাম এত কষ্ট করে বয়ান করে, কিছু পাবলিক যেমনি এমনি যদি জার্নি করে আয়া বয়ান করা তো দূরের কথা, পরের দিন সকালে 10টার আগে ঘুম থেকে উঠবো না, এমনি যদি হয়। এত কষ্ট করে বয়ানে আইছি, একটা লোক যদি মাহফিল থেকে উঠছেন আপনার কিন্তু খবর আছে, কয়ে দিলাম। কথা কন না কেন? একটা উইটা বাইরে যাবেন, আমি কিন্তু জুতা বাইতে যাবো, কই যান আমি কিন্তু দেখবো বাড়ির থেকে টানবার লিগা। কথা কন না কেন? আজকে মাহফিলের শেষ পর্যন্ত বসতে রাজি আছি না নাই? চিল্লা জোরে বলেন, আসি তো ইনশাআল্লাহ।
আল্লাহ। তার আগে ওইটা বন্ধ কর, এটা কি শুরু করলো হে? আমার পরেও চার পাঁচ জনে দেয় দেখি, এই মুখ বন্ধ দেন। আমি কইয়া শেষ করি, তারপর হে কইতেই থাকে। তো ভাই অন্য কোনো কথা নয়, আর একটা কথা জিগাই আপনাদের আলোচনা। আমি এখানে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরার নাম সূরা নিসা, এটা 5 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 9 নাম্বার লাইনের 144 নাম্বার আয়াত। এই তেলাওয়াতকৃত আয়াত থেকে আমি আমার আলোচনাটা সামনে নিব। তার আগে আপনাদের কাছে কিছু কথা বলে নেই। সেটা হলো, আজকের এই মাহফিলে কি মানুষই কয়েকজনই আরো আছে? এলাকার পাবলিক আরো আসেনি? যারা কথা কন না, হ্যাঁ গো, আত্মীয় স্বজন আসে না, এর লিগে চুপ করে বইছে। জোরে মানে এলাকায় লোক আরো আছে না নাই? এরা সব আল্লাহর ওলি, বাড়িতে হয়ে রয়েছে, ঘুমাইছে, চিন্তা নাই। আমরা যারা বইছি আমরা এই গুনাহগার, তারপরেও আমরা গুনাহগার হিসাবে আল্লাহ মাহফিলে আনছে ঠিকই, কিন্তু গুনাহমুক্ত করে যেন মাহফিল থেকে নাই। আমিন কর। তো বাহিরে যারা বয়ে রয়েছে, দাঁড়ায় রয়েছে, তো আপনাদের এখানে একটা বিষয় আজকে ভালো দেখলাম যে আলহামদুলিল্লাহ মাহফিল ঠিকই, কিন্তু দোকানপাট ওঠে নাই। হ্যাঁ, প্রত্যেকটা মাহফিলে সারা বাংলাদেশে দেখবেন দোকানপাট দিয়ে পুরো মেলা বয়া জায়গা। কথা কন না, আছে না? এমন দোকানপাটের মেলা বহে, দোকানপাটের ভিতরে খালি দোকানপাটালারা তোই থাকে না, এলাকার যুবক যুবতী বৃদ্ধ আবাল যা আছে সব দোকানে ভিড়। এই দিন হইলে চুরি কেনে অনেকেই, যেরকম আসেনি এই দোকানের মধ্যে চুরি কেনে যুবতীরা যায়, আর কিছু ফোলাফান বগাটে হেরা দেখবার যায় মাহফিল শুনবার লিগে বাড়ির থেকে বেরোইছে, কিন্তু ওর টার্গেট হইল যুবতী দেখা। কথা কন না কেন? মাহফিল হয়, কিন্তু এই মাহফিলের নামে যে আনজামটা তৈরি হচ্ছে এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। কথা কন ঠিক না ব্যাঠে? এটা তো হারাম। তো এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? আবার কিছু নারী জাতও আছে, don't mind, মানে মন খারাপ করেন না, নারী জাত আছে এমন, ওনারা ঘরে থাকতে চায় না, ওনাদের টার্গেট আমি যে নারী, আমি যে একজন মেয়ে, আমার যদি মানুষ না দেখে তাহলে আমি ওই লাভ হইল কি? কথা কন না কেন? এরকম শরীর দেখানো, এরকম ব্যাপার দেখায় রাস্তার ভিতরে নারী বের হওয়ার মতন নারী বাংলাদেশে আছে না নাই? আবার আমাদের পুরুষ জাতির ভিতরে এক জাতি আছে, মোবাইল দিয়া নতুন বিয়া করে বড় নিয়া সেলফি তোলে, সেলফি তুলে স্ট্যাটাসে দিয়া দেয়, আমি এবং আমার নতুন বউ, কেমন লাগতেছে আপনারা একটু জানান। কথা কন না কেন? মুরব্বীরা যদি এগুলা বুঝবো না, কিন্তু ভোলাভান যারা তারা জানে। নিজের বউরে নিয়ে সেলফি দিয়া ডাক দেখা কেমন লাগতেছে আমারে জানান। এখন বউ রাস্তা নিয়ে, এখন ওর বউ আর একজনে দেখে লেখে মাশাল্লাহ সুইট, দেখতে খুব ভালো। কথা কন না কেন? এই একজনের বউ আর একজনে যদি সুইট কয়, আপনার ভিতরে কি লাগে? শান্তি না আগুন জ্বলে? আমি তো বুঝি না। আগুন জ্বললে তো দিলেন কি লিগা?
এই শুধু তাই নয়, বাংলাদেশের কিছু মানুষ আছে নিজের ওয়াইফরে তো বেপরদায় রাখবেই, রাস্তার ভিতরে নিয়ে ঘুরতেছে, শাড়ি না মশারি ভরা এটা বোঝা যায় না, যে কোনো একটা ভরায় রাস্তা নিয়ে নিয়ে যায়। এলাকার হুজুর যদি জিগায় যে ভাই কেডা, ভাই ওয়াইফ, এটা আমার বউ, আপনার বাবি। এর বাবির কি পরাইছেন, শাড়ি না মশারি? না ভরাইছি একটা। তো এই অবস্থা কেন? নারী থাকবো পর্দায়, এ থাকবো ঘরের ভিতরে, আপনি বাইরে বের করছেন কেন? ডাক্তার কয় হুজুর আমি তো দেখি 24 ঘন্টা, এলাকার মানুষের তো হক আছে। কথা কন নাই, পাবলিক আসেনি নাই। ও যদিও এলাকার হকের কথা কয় না, কিন্তু এটার দ্বারা তো এটাই প্রমাণিত হয় আমি ঘরে দেখি বাহিরের মানুষের হক আছে। আমি তো বলি বন্ধু, আপনার ওয়াইফকে নিয়ে আপনি বেপরদা হয়ে রাস্তায় বের হইলে চাষতলের মানুষগুলা যে তাকায় থাকে, নাপিত ঘরের থেকে যে আপনার ওয়াইফের দিকে তাকায় থাকে, বিভিন্ন জায়গার থেকে আপনার ওয়াইফের দিকে তাকায়া অন্তরের ভিতরে যেই পরিকল্পনাগুলো আপনার ওয়াইফকে নিয়ে করে, আপনি যদি একবার জানতেন, খাইডা দিয়ে আবার মাথা বাইরে দিকে আগে। কথা বলা লাগবে ঠিক না বেঠি? ওয়াইফ আপনার, কিন্তু অন্যজনে দেখে অন্তরের ভিতরে যে খারাপ পরিকল্পনা করতেছে, আপনার ওয়াইফকে নিয়ে সে তার বিছানায় গিয়ে আপনার ওয়াইফকে পরিকল্পনা করে, এমন পাবলিক বাংলাদেশে আছে না নাই? এর জন্য এক নাম্বার দায়িত্ব আপনি, কথা কন না কেন? আর নারী জাতীয় পুরুষের কথায় ঘরে থাকতে রাজি নাই, স্বামীর খেদমত করতে রাজি নাই, এ এখন নিজের পারে দাঁড়াইব, অফিসে চাকরি করব, বসের মোজা ভরাইয়া দিতে রাজি আছে, বিমানবালার চাকরি করতে গিয়া মানুষের লাগেজ টানতে রাজি, কিন্তু নিজের স্বামীর খেদমত করতে রাজি নাই। কথা কন ঠিক কিনা? অন্য পুরুষের সেবায় সে নিয়োজিত, রাইখা নিজেকে প্রমাণ করে আমি নিজের পায়ে দাঁড়াইছি, কিন্তু স্বামীর খেদমতের কথা কইলে কয় আমগো আটকে রাহিন কিল্লিগা, দামায় রাহিন কিল্লিগা, আমাদের তো হক আছে নিজের পায়ে দাঁড়াইতে। হক আদায় করতে করতে এমন একটা অবস্থা বাংলাদেশে তৈরি হয়ে গেছে, নারী পুরুষ যেমনে পোশাক, নারীরও এমনে পোশাক। আরে কথা কন না কেন? মার যেমনে পোশাক, মেয়ের এমনে পোশাক। কথা কন না? রাস্তার ভিতরে কোনটা মা কোনটা মেয়ে বোঝা যায় না। আরে পুরুষের চুল ছোট, নারীরও চুল ছোট, পুরুষও হুন্ডা চালায়, নারীরও হুন্ডা আছে না নাই? ঢাকা শহরের অবস্থা, হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঢাকা নাকা, মা ও মেয়ে একই ড্রেসে, কখনো ঢিলা ঢোলা কখনো চাপা, হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঢাকা নাকা। কথা কন ঠিক না বেটি? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ঠিক না বা ঠিক জোরে বলেন। আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, একটু কইতে পারবেন না? বলেন তো, আল্লাহ রে আল্লাহ রে, মাশাআল্লাহ, আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠ।
বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। যারা কথা কনা হেরা হেই গুরু ফেললো, কথা কন ঠিক না ব্যাঠি? বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা, সবাই আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটটা যায়, পোলানা মাইয়া তারে চিনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটটা যায়, পোলানা মাইয়া তারে চিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায়, মাশাআল্লাহ। আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটটা যায়, কারো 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 সুরে আবার বুকটা ফাটটা যায়। আসেন নাই জোরে বলে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটটা যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাটটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা,
আমারে
আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়।
পাঠাইলাই আমারে,
বর্তমানের ভোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ডাইবার। কথা কন আছে না নাই? যারা মন খারাপ করবো ভাববেন এই গ্রুপের লোক এখন সম্পর্ক ভালো। কথা কন ঠিক না বেটি? বর্তমানের ভোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায়,
আমারে
আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়।
পাঠাইলাই আমারে।
আমি মনে করি বাংলাদেশের সব দুর্নীতি দূর হবে, বাংলাদেশের সব ব্যাপারটা দূর হবে। আজকে ওলামায়ে কেরাম 10 বছরের চিল্লায় যেটা করা সম্ভব নয়, আজকে যারা ক্ষমতার চেয়ারে বসে আছে এই ক্ষমতাওয়ালা মানুষ যদি চায় ওলামায়ে কেরাম 10 বছর চিল্লায় যেটা করতে পারবে না, ক্ষমতাওয়ালা মানুষ চাইলে একদিনের ভিতরে বাংলাদেশের চিত্র পরিবর্তন করা সম্ভব। কথা ঠিক না বেঠিক? আমি তো
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, বাংলাদেশের বর্তমান যেই অবস্থা, আমি তো মনে করি ওলামায়ে কেরাম চিল্লায় যেটা করা সম্ভব নয়, চেয়ারওয়ালা মানুষ চাইলে সম্ভব কেন? মনে করেন সাপোজ আমি যদি কোনোদিন ক্ষমতার চেয়ার পাওয়া যাই, আমার এক নম্বরের টার্গেট, আমার মনের নিয়ত হইল আমার যতটুকু এরিয়া থাকবে, এরিয়ার ভিতরে আইন পাশ করার প্রথম দিন আমি ক্ষমতায় চেয়ারে বসার সাথে সাথে এক নম্বর আইন থাকবে, মসজিদে আজান দেওয়ার পরে একটা মুসলমান মসজিদের বাহিরে থাকবার পারবে না। কথা ঠিক কিনা? প্রথম আইন থাকবে একটা বেপর্দা নারী রাস্তায় বের হতে পারবে না, বেপর্দা হইয়া। প্রথম আইন থাকবে দেশের ভিতরে কোনো জুয়া চলবে না, দেশের ভিতরে কোনো সুদ চলবে না, দেশের ভিতরে কোনো ঘুষ চলবে না। আজকে যদি কোনো মানুষ ক্ষমতার চেয়ারে বসে এই আইনটা পাশ করে, প্রত্যেকটা মোড়ে মোড়ে 5টা করে পুলিশ মোতায়েন রাখে, আজান দেওয়ার পরে মুসল্লি বাইরে পাইলে পরে পিটাবি, একটা বেপর্দা নারী বাইরে পাইলে পরে পিটাবি, সুদ ঘুষ যারা কারবার করবে তাদেরকে রাস্তায় পিটাবি। একটা দিন পিটানো যদি শুরু হয় পুলিশের মাধ্যমে, তাকায় দেখবেন পরের দিন আজান দেওয়ার পরে মসজিদের মুসলমান বাহিরে থাকা তো দূরের কথা, একটা হিন্দু নিজের ঘর থেকে বের হইতে 5বার ভাইবা বের হবে। কথা ঠিক না বেঠে? তার মানে ওলামায়ে কেরাম চিল্লায় যেটা করা সম্ভব নয়, ক্ষমতার চেয়ারে বসে আজকে সেই মানুষগুলো যদি চায় বাংলাদেশের চিত্র পরিবর্তন করতে 1 ঘন্টা লাগবে, একদিনের ব্যাপার, কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে। কথা ঠিক কিনা? তো বাস্তবায়নটা করবো কেডা? আরে যারা চেয়ারে বইছে এরাই তো দুর্নীতিবাজ। এর কথা কয় না কেডা, হেটা দেখে না, জোরে বলে ঠিক না বেঠি? ওর তো ধান্দা, কোটি টাকা দিয়া নমিনেশন কিনবো। আমি কয়েকদিন আগে এক প্রোগ্রামে গেছিলাম, এক মহিলা নমিনেশন কিনছে 100 কোটি টাকা দিয়া। কয় কোটি? আরে যেই বেড়ি 100 কোটি টাকা দিয়া নমিনেশন কেনা নির্বাচনে পাশ করে, ওই লোক তো গরিবের গলায় ফাড়া দিয়া জিব্বা বের করে এই টাকা নিব। কথা কন না কেন? আজকে দুর্নীতি সে করবে না করবে কে? ওলামা একরাম হক কথা বললেই তাকে দেখবেন যে আস্তে করে খাঁচার ভিতরে বন্দি করা হচ্ছে। এই ময়নাটি এত চেনেন, ময়নারে জিজ্ঞাসা করা হয়েছে, এই তোর চাইতে সুন্দর পাখির অভাব নাই, মাগার তুই খাঁচাই খেলা। ডাক কয় কথা কইয়ার লিগে আমি খাঁচাই। কথা কন না কেন? ময়না খাঁচায় তাকে কেন? ময়নার অপরাধ, ময়না কথা কয়। আজকে বাংলাদেশের ভিতরে দেখবেন কিছু দুর্নীতিবাজ আছে, ক্ষমতার চেয়ারে বসে গরিব দুঃখীর পেটে লাথি মেরে দিয়া বাংলাদেশের টাকা বিদেশে পাচার করে, ওই দেশে বাড়ি বানায়, বাংলাদেশে ক্যাসিনো খেলতেছে, জুয়া খেলতেছে, বাংলাদেশের ভিতরে দুর্নীতি করে কোটি টাকা লোকসান করতেছে। বাংলাদেশের ভিতরে এমনও ব্যক্তি আছে যেই সমস্ত মানুষগুলা দুর্নীতি করতে করতে, সুদ ঘুষ খাইতে খাইতে, ধর্ষণ করতে করতে, ধর্ষণের সেঞ্চুরি করে, সেই সেঞ্চুরি সেলিব্রেট করে, তাদের বিচার নাই। কিন্তু ওলামায়ে কেরাম হক কথা বললে তাদের বিচার। কথা ঠিক না বেঠে?
আজকে যে সরিষা দিয়া ভূত তাড়াবেন, সরিষাই যদি ভূত হয়, কথা কন না, ঠিক না? ঠিক না? এই আপনাদের এলাকার, আমি জানি আপনারা গাজীপুরের মানুষ, এই এলাকার ভিতরে অনেক টাকায় দেখবেন যুব সমাজ ভালো স্টুডেন্ট, ভালো মেধাবী, ভালো রেজাল্ট নিয়ে, ভালো মার্ক নিয়ে পাশ করছে, ইউনিভার্সিটিতে পড়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে। শুধুমাত্র মেধাবী হওয়ার পরেও বিভিন্ন জায়গায় নিজের সিভিটাকে জমা দিছে, বিভিন্ন অফিসে এই ইন্টারভিউ দিয়েছে, ভাইভাতে ঠিকে, রিটেনে টেকে। শুধুমাত্র দুর্নীতিবাজদের কারণে আজকে টাকা নাই, মামা নাই, খালু নাই, টাকা মামা খালু না থাকার কারণে আজকে মেধাবী স্টুডেন্টগুলা আজকে যারা ভালো রেজাল্ট নিয়ে পাশ করছে তাদের চাকরির ব্যবস্থা নাই। লাস্ট মুহূর্তে নিজের বাবার সংসারের হাল ধরার জন্য রাস্তার ভিতরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা ছেলে পেলে অটো এবং সিএনজি নিয়ে নামছে। কথা ঠিক কিনা? কেন? একটাই মাত্র কারণ, কারণ চেয়ারে যারা বসে আছে তারা হলো দুর্নীতিবাজ, টাকা ছাড়া চোখে দেখে না। কথা কন ঠিক না? আমি তো 2020 সালে অনার্স কমপ্লিট করছি ইসলামিক স্টাডিজের উপর। আল্লাহ তো এই রাস্তায় আমারে কবুল করছে দেখা। আল্লাহ পাক প্রত্যেক রাত্রি গেলে বহুত টাকার চেহারা দেওয়া হয়, কিন্তু আমাদের সাথে যারা মেধাবী স্টুডেন্ট পড়াশোনা করতো, গত কয়েকদিন আগের ঘটনা, আপনারা টাঙ্গাইলের নাম শুনবেন। আমি টাঙ্গাইলের সদর হসপিটালের সামনে গেছি একদিন একটা রুগী দেখতে। এক ছেলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু বেচতেছে বাবা বিড়া। কি বেচে? আমি ওর কাছ থেকে বাবা বিড়া খাইছি, কিন্তু ওর ভাষাটা টাঙ্গাইলের ভাষা না, ভাষা হলো রংপুরের। আমি ওর জিজ্ঞেস, এই বাড়ি কই? রংপুর। তুমি আর রংপুর থেকে এখানে এসো বাবা বিড়া বেচতে? হুজুর বাবা বিড়া বেচি না, আমি এম এম আলী কলেজের স্টুডেন্ট, অনার্স কমপ্লিট করছি, ভালো রেজাল্ট নিয়া মাস্টার্সে পড়াশোনা করছি। মিয়া মাস্টার্সে পড়াশোনা করছো, অনার্স শেষ, তো বাবা বিড়া বেচো কেন? হুজুর ভালো রেজাল্ট নিয়ে পাস করছি, কিন্তু বিভিন্ন অফিসে আমার সিভি জমা দেওয়া, বিভিন্ন অফিসে ইন্টারভিউ দেওয়া আছে, সব জায়গায় রিটেনে টিকছি, ভাইবাতেও টিকছি। লাস্ট মুহূর্তে চেয়ারওয়ালা মানুষ যখন এটা আমার কাছে চায়, আমার বাবা তো দরিদ্র, আমি তো সেই টাকাটা দিতে পারি না। লাস্ট মুহূর্তে বাধ্য হয়ে টাকা দিতে না পাইরা বাবাও সংসার চালাইতে পারে না, বাবার সংসারের হাল ধরার জন্য হলেও নিজের সমস্ত যেই সম্মানকে বিসর্জন দিয়া এই ভাবা বিডার দোকান নিয়ে আজকে সদর হাসপাতালের সামনে দাঁড়ায় গেছি। আমি তো মনে করি এই সমস্ত মেধাবী স্টুডেন্ট আজকে যারা অটো চালায়, সিএনজি চালায়, মাছের আড়তে কাজ করে, দোকানপাটে কাজ করে, রাস্তার ভিতরে ভাবা বিড়া বেচে, এদের পিছনের একমাত্র দায়ী তারা দুর্নীতি বা চেয়ারে বসে আছে যারা। কথা ঠিক না বেঠে? আজকে প্রত্যেকটা চেয়ারওয়ালা মানুষ যদি আমার নবীওয়ালা আদর্শ ধরে, প্রত্যেকটা চেয়ারওয়ালা মানুষ যদি সাহাবায়ে কেরামের আদর্শ ধরে, আমি মনে করি হুজুররা চিল্লায় যেটা সম্ভব হয় নাই 10 বছরে, আজকে চেয়ারওয়ালা মানুষ সিদ্ধান্ত নিলে একদিনের ভিতরে সারা বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়িত হবে। কথা বল ঠিক না বেঠি?
আজকে যারা ক্ষমতার চেয়ারে বসে আছে, ক্ষমতার পিছনে তারা এতটাই মগ্ন, দেখবেন নিজের অস্তিত্ব ভুলে গেছে, মুসলমানিত্ব ভুলে গেছে। ক্ষমতার লোভে ওই হিন্দুদের পূজার আগ দিয়াও দেখবেন একটা সাইনবোর্ড টানায় দিছে, ধর্ম যার যার উৎসব। কথা কন, ধর্ম যার যার উৎসব। একটা কথা আপনাদের কাছে ইমানি প্রশ্ন রাখবো আমি, ধর্ম যার যার উৎসব সবার, আমি 5 মিনিটের জন্য মেনে নিলাম। ধর্ম যার যার উৎসব সবার বলে তিনি সে দুর্গা পূজায় গিয়া নাচতাছে, তাদের প্রসাদ খাইতেছে, বিয়ার দাওয়াত খাইতেছে, আমার কোনো নিষেধ নাই। কিন্তু এই কথা বলে যে তাদের দুর্গা পূজায় গিয়া নাচলা তুমি মুসলমানিত্ব বিসর্জন দিয়া, আজ পর্যন্ত প্রমাণ দেখাও। তুমি যতবার ধর্ম যার যার উৎসব সবার বলে সাইনবোর্ড টানাইছো, তুমি তাদের দুর্গা পূজায় গেছো ঠিকই, কিন্তু আজ পর্যন্ত একটা হিন্দুর বাচ্চাকে তুমি মসজিদের ভিতরে 2 রাকাত নামাজের জন্য ঢোকাইতে পারো নাই। কথা বলেন না কেন? তার মানে তুমি তোমার ইসলামকে যতটুকু ভালোবাসো নাই, হিন্দু তার ধর্মকে তার চাইতে বেশি ভালোবাসা দিয়া প্রাধান্য দিয়েছে। তোমার মসজিদে ঢোক নাই, কিন্তু তুমি ঠিকই নাচতে গেছো। তার মানে এটা প্রমাণিত হয় তুমি যা করছো সবমাত্র ক্ষমতার লোভে, কোরআনের জন্য না, ইসলামের জন্য না, দুনিয়ার জমিনে অবৈধভাবে ক্ষমতায় বসে থাকার জন্য। কথা ঠিক না বেঠিক? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নিসা 5 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনের 144 নম্বর আয়াতে, এই আয়াতে আল্লাহ তাআলা বান্দাদেরকে একটা মেসেজ দিয়েছেন, বান্দাদেরকে আল্লাহ জানিয়েছেন। আমি জানি আপনাদের এই এলাকার মানুষগুলা আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, পীরপন্থী মানুষ, হ্যাঁ, দিল নরমওয়ালা মানুষ। আল্লাহওয়ালা যারা হয় ওলামায়ে কেরাম এবং কি যারা আল্লাহর ওলিদের, কথা কাও গেলা, কথা কোন যাবো না। কি হয়েছে? আর মাহফিল সুরা দিছ, মাইক দিমুনি এরা, কথা কোন যাব না। তার মানে আল্লাহওয়ালা মানুষ যারা হয় এবং কি ওলিদের সহবতে যারা থাকে, তাদের দিলটা থাকে নরম। কথা কন ঠিক না? কিন্তু বন্ধু, আল্লাহর ওলি যারা দুনিয়াতে হয়েছেন, আল্লাহর সান্নিধ্য যারা অর্জন করেছেন, আল্লাহ কিন্তু তাদের ব্যাপারে বলছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি তারা হয়ে গেলে তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। আল্লাহ ডাক দেখায় তাদের জিম্মাদার আমি আল্লাহ। তো ওলি হওয়ার মাধ্যম কি? মালিকের ইবাদতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন। কথা কন ঠিক না? আল্লাহর ইবাদতের মাধ্যমে বেশি থেকে বেশি মহব্বত করে আল্লাহর প্রিয় হবে যারা, আল্লাহ তাদের ব্যাপারে বললেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারবে তারা। তো ভাই, আমি সেই ব্যাপারটা নিয়েই আলোচনায় সামনে যাব এবং সেই আয়াতে কারিমাটাও আমি তেলাওয়াত করেছি। একটু মনোযোগ দিতে হবে, একটু টাইম আমরা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? যারা কথা কন না এরা কি উঠে যাওয়ার নিয়ত করছে? দিবেন তো ইনশাআল্লাহ? আজকের মাহফিল আমরা আসি না নাই? শেষ পর্যন্ত থাকবো তো? আওয়াজ দেন, থাকবো না ভাগবো? যারা কথা কয় না হেরা কোন নিয়তে বইছে? জবানটা খোলেন, আল্লাহ তো দেখতেছে, আল্লাহ দাও কথা কয় না কেটা তুমি দেখো। আবার কন, আজকের মাহফিলে থাকবো না ভাগবো? ভাগবেন কেরা কেরা হাত তোলেন ইনশাআল্লাহ বলে। হ্যাঁ ঠিক আছে। এবার ও থাকবে তো বাগান লেগেছে সম্মানে তুললেন, কিচ্ছু শোনার টাইম নাই, হুজুর তুলতে গেছে তুলন লাগবে আজকে। কথা কন ঠিক না? এখন কন্যা কইলো না কইলো এটা পরে, আগে হাত তুলা নেই, যা আছে কপালে দেখা যাবে সকালে। এই খালি এইখানেই না, হাত তোলার ব্যাপারে আরো আলোচনা আছে। এক মাহফিলে হুজুর বয়ান করতে করতে বলছে, জাহান্নামে যাবে কেডা কেডা তোলো হাত। কেন পাবলিক তো একটা ঘুমাইছে কামের লগে এলান দিয়া, তার কোন দিন দুনিয়ার খেয়াল নাই। হুজুর যখন কইছে হাত তোলো, ও ঘুমাই আই জিমাই আমি হাত তুলে বই রইছি একলা। হুজুর আরে ডাক দিছে, ওই তুই হিন্দু না মুসলমান? এখনো ঘুম থেকে জাগ না পাই আশেপাশে চাই দেখে আমি ছাড়া আর কেউ নাই, আমি একলাই হাত তুলছি। কয় হুজুর আমার দিকে কি হিন্দু মনে হয়? তুই হিন্দু মনে হয় না, তুই হাত তুলছিস কে? এখন চোখ ডলতাছে আর ডাক দেখায়, হুজুর আমি তো জানি যে টুপিওয়ালারা হাত তুলতে গেলে ভালো কামাই কয়, আপনি যে জাহান্নামে ফেস মারছেন ওটা কি জানি নাকি আমি? তো হুজুরে ফেস দেয় নাই, নিজে ঘুমাইয়া ফেস লাগাইয়া হুজুরের দোষ। কথা কন না কেন? ঘুমাইছে নিজে অথচ ফেস লাগায় হুজুরে দিয়া। কিছু পাবলিক আছে দোষ নিজে করব কিন্তু হুজুরের একটু অপরাধ পাইলে এটার কোনো ছাড় নাই। কথা কন না কেন? বাংলাদেশের আজকের এই এলাকার মানুষ যারা আছে, বাংলাদেশের মানুষ যারা আছে, একটা জুব্বাওয়ালা টুপিওয়ালা যদি একটু অপরাধ পায়, চাষটলের ভিতরে বৈশা সমালোচনা করা, দেখছি দেখছি হুজুররা কি পরিমাণ খারাপ, ওগুলা দেখা শেষ। একজন অপরাধ করছে আর এনে বই আলাপ করতেছে হুজুররা খারাপ, ওগুলা দেখা শেষ। মানে হে তার সুরত ছিল কি, মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, এক পাঞ্জাবি পরে অপরাধ করার কারণে হুজুরদের হালত তার জানা শেষ। এই এক হুজুর অপরাধ করলে কি সব হুজুর অপরাধী হয়? যদি এটাই হয়, বাংলাদেশের ভিতরে অনেক প্যান্ট পরি না, শার্ট পরি না, গেঞ্জি গায়ে দিই না, দেখবেন মসজিদের সামনে জুতা চুরি করতেছে প্যান্ট পরিয়া। এক হুজুর অপরাধ করলে যে হুজুররা অপরাধী হয়ে যায়, তাহলে এক ফ্যানওয়ালা জুতা চুরি করলে ফ্যানওয়ালারা জুতা চুরি অন লাগবে। এবার কথা কন না কে? হ্যাঁ, নিজের বেলায় 16 আনা, আমগো বেলায় আড়া নাও না। না, এক হুজুর অপরাধ করলে হুজুর অপরাধী, আর ফ্যানওয়ালারা জুতার চুরি করলে ফ্যানওয়ালারা শোন না। তার মানে কাউকে গয়রা হোক কিচ্ছু বলা যাবে না, যে অপরাধী তাকেই শনাক্ত করে অপরাধী বলতে হবে। কথা কন ঠিক না ব্যাঠি? তো আসেন মূল বয়ানে যাওয়ার আগে আজকের এই মাহফিলের রহমত কারা পাবে, আমি এই আয়াতটা তেলাওয়াত করে প্রত্যেকটা মাহফিলে শুধুমাত্র বুঝানোর জন্য যে মাহফিলে কারা রহমত পায় আর কারা বঞ্চিত হয়। সূরা আরাফ 9 পারার 15 পৃষ্ঠার 11 নম্বর লাইনের 204 নম্বর আয়াত তেলাওয়াতের মাধ্যমে আমি আমার আলোচনাটা শুরু করব। আজকের এই মাহফিলে কে কে বসে রহমত পাবে আর কোন বান্দা রহমত থেকে বঞ্চিত হবে, এই আয়াত তেলাওয়াত এবং এই আয়াতের সরল অনুবাদ শোনার সাথে সাথে আপনার ভিতরে বুঝ চলে আসবে রহমত কারা পাবে কারা বঞ্চিত। একটু মনোযোগ দেন এবার ইনশাআল্লাহ।